বিয়া শাদির মধ্যে যে সমস্ত বাই হলে জনি ফুকুর ডইলে বাতি লাগাই, হাজার হাজার মাইসুরে খানা খাবাই, এইটা গরম মাইসুর গড়ে মাইসুর সগুরে ডর করি ফেলার হালিয়া কেয়ামতর ময়দানত এই গরিব মানুষ হলে নধরিব না, তারার কারণে আর মাইয়া বিয়ে দিন ভারী মত না। ও মুসলমান হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। বিয়ে ইয়েন রসুল সুন্নত, বিয়ে গরন ইয়েন এবাদত, বিয়ে গরন ইয়েন এবাদত, বিয়ে গরন ইয়েন এবাদত। একতাল্লাই বিয়ের এবাদতর মর্যাদা দিও মারা বাজি, গোসা নয়ন ফেরেশান নয়ন, বিয়ের এবাদতর মর্যাদা দিও, বিয়ে ইয়েন এবাদত। আ মুসলমান এখন আরা বিয়ে শাদী বেগিন আগদ লগিয়ে দে মসজিদত হয় দে ইয়েন একখান ফাঁক কাম মসজিদত যোগ্যই, ইয়ার পরে কি না ফাঁক করে দিবের খেয়াল হই না তোতে কি রব আগদ বলে ফাঁক কাম নি মসজিদ করি ফেলার দে তার গিন আর দিন আছে না ফাঁক ন দিয়ে ফাঁক কাম মসজিদে যোগ্যই। আরে বিয়ের শুরু হইতে শেষ পর্যন্ত ব্যাগ তো ফাঁক কাম কি রবা এটা নাফাক আছে না সম্পূর্ণ বেগিন। বিয়ে ইয়েন পেগাম্বর হল সুন্নত, আর আর পেগাম্বর সুন্নত, সাহাবলর সুন্নত, সমস্ত বেগুনের সুন্নত। খেয়াল রাখবেন, মাতার রাখবেন বাজি। যে সমস্ত ভাই হলে বিয়ে শাদী নগর এখন নতুন সিদ্ধান্ত লগই সাই সিটিয়ার বিয়ে গজ্জুম, নেককার মাইয়া ভরে বিয়ে গজ্জুম। আল্লাহর হাবিবে ফরমার হাদিসে পাকত আছে, মাস্তাফাদাল মুমিনু বাদা তাকওয়াল্লাহ খায়রান লাহু মিন যাওজাতিন সালিহা ইন আমারহা আতাআতহু ওয়া ইন নাযারা ইলাইহা সাররাতহু ওয়া ইন আকসামা আলাইহা আবাররাতহু ওয়া ইন গাবা আনহা নাসাহাতুহু ফি নাফসিহা ওয়া মালি। এই হাদিসে পাকত আল্লাহর হাবিবে মাইয়া নেককার বেল্লাই সারিগেন মারহা বায়ান করের। এক নম্বরত স্বামী বিবিরে খন খামর অর্ডার করলে বিবি স্বামীর অর্ডার গান সাথে সাথে পুরো করিব। অর্ডার ইয়ান শরীয়ত মতো বৈধ অন ভরিব, অবৈধ নন ভরিব। মাতন না। স্বামী যদি অবৈধ খামর অর্ডার করে বিবিতে মানন ভরিব না। নমাতের আট রাজ্যে মানুষ যদি এলে দর বইতে খাল্ল কথা হইতে নাই। স্বামীরে যদি বিবি অবৈধ খামর অর্ডার করে মানানোর দরকার নাই। বল হুজুর অবৈধ হরান কি? বিবিরে বিয়ে করি এননি হজে চাইও আত আত্মফাস বাইন দু উগ্র মাত্র ছোট ভাই, ওরে মাও নাই বাপ নাই, তুই যদি আর ছোট ভাই ওরে দেখানো দ ইতে মন ছোট করিব। জামাইয়ের বয়স আড়াইশ নি, দিয়রের বয়স বাইশ, ফাঁকি দে বলে দশ বছর হইবে বলো ছোট। তুমি বিয়ে করে আনি বায়ু রেখা দেখাইবার খেয়াল হইয়ে মাথা নবা এন নগজ্জু এন নগজ্জু। আ মুসলমান আল্লাহর হাবিবে ফরমার মাইনজফা নেককার বেল্লাই মার খা হওয়ান। এক নম্বর স্বামীর অর্ডার পুরো করিব হনে বিবিয়ে অর্ডার গান শরীয়ত মতো বৈধ ভরিব, অবৈধ নন ভরিব। দুই নম্বর আল্লাহর রসুলের ঘোষণা, ওয়াইন নজরা ইলাইহা সাররাতুহু, মাইয়্যা নেককার বেল্লাই দুই নম্বরের মারখা, স্বামী যাতে বিবির মিক্কা চাইব, বিবিয়ে স্বামীরে খুশি করে দিব। হনে হারে খুশি করিব দে? মাইতুনু ভানলারে ব্রেকর হইতুনু। স্বামীয়ে বিবির মিক্কে চাইলে বিবিয়ে স্বামীরে খুশি করে দিব। হারে? স্বামীরে না দেওররে না বাইরে না তালতো ভাই না খালতো ভাই না মতো ভাই না জামাইর ফেরেন না বান্ধবীর জামাই না কসমেটিক বেচন্যা না বরুণ বেচন্যা না লজিং মাস্টার না লজিং হুজুর না ইমাম সাহেব না মাইক্রোর ড্রাইভার না কার ড্রাইভার না মার্কেটের সদর না ফতর ফতি করে না বরুণ বেসন্যারে না উনি মাছ বেসন্যারে না ইলিশ মাছ বেসন্যারে আ মুসলমান না ফাত্তারা উনি বেসন্যারে খারে হে আল্লাহর রসুলে ফরমাত ওয়া ইন নজরা ইলাইহা সাররাতহু, স্বামী যেতে বিবির মিক্কা চাইব, বিবিয়ে স্বামীরে খুশি করে দিব। আল্লাহর রসুলে ঘোষণা, যে মান্য ফতে স্বামীরে খুশি করিবে অভ্যেস হইব, আল্লাহর রসুলের ঘোষণায় বেত্তা নেককার হইবে দুই নম্বরের মার ভাগি। এই বেদুক গুণরে কিনলে খুশি করতে বেকে হন্ডারটার নিলে না আমার মতে হন্ডারটার এনে দুনিয়ার খাম বেয়াগিন করে উগ্র ইতার মারা যায়।